শুরু।
প্রাণ বৈচিত্র্য খামার এর নামের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে সর্বপ্রাণের জন্য নানা ধরনের প্রাণ মিলেমিশে একসাথে থাকবে এবং সবার জন্য নিরাপদ হবে এই জায়গাটা, সেটার জন্য এর নাম প্রাণ বৈচিত্র্য, মানে বায়োডাইভার্সিটি ফার্ম ইংরেজিতে বলে, সেটা একটা। আর এখানে যেহেতু কোনো ধরনের রাসায়নিক সার, বিষ, হরমোন, সব ধরনের অ্যাগ্রোকেমিক্যাল ছাড়া সমস্ত প্রাণীদের কিছুর জন্য যেমন এই জায়গাটা নিরাপদ, মানুষের জন্য এই জায়গাটা, এই খাদ্য উৎপাদন হবে সবার জন্য। মৌমাছি আপনি দেখছেন যে শৈশবকালে মৌমাছি আসছে, সবার জন্য নিরাপদ। এটাই এই খামারের মূল উদ্দেশ্য। আমরা ধান উৎপাদন করি প্রায় প্রায় তিরিশ রকমের ধান, দেশি ধান আমরা আবাদ করি সারা বছর জুড়ে, তিরিশ রকমের দেশি ধান আছে। আর সত্তর রকমের সবজি সারা বছর ধরে মানে বিভিন্নভাবে সবজি আছে, ফল আছে, কিন্তু ফলের কথা বলবেন, এই সব মিলে এরকম থাকে।
আচ্ছা, আপনার তো এখানে দেখি নানামুখী কার্যক্রম, এই কৃষি শস্যকে কেন্দ্র করে এখানে নানামুখী কার্যক্রম আছে। তো সারা বছর কি কি ধরনের কার্যক্রম আপনার এখানে চলমান?
আমাদের প্রতি মাসে একটা করে তিন দিনের একটা শিক্ষণ থাকে।
আচ্ছা, এখানে যা কারা আসে সাধারণত?
এই শিক্ষণে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, নানা শ্রেণী, নানা পেশায়, কৃষক, হ্যাঁ সবাই সবাই সব সব ধরনের লোকজন আসে এবং তারা শিখতে চায় মানে কি করে প্রাকৃতিক চাষাবাদ করা যায়, প্রকৃতি ঘেঁষা জীবনযাপন করা যায়, নিরাপদ খাদ্য উৎপাদন করা যায়, সেইটা তারা তিন দিন হাতে কলমে শিখে।
শুধু কৃষক না, সব ধরনের মানুষ প্রশিক্ষণের জন্য, বিষমুক্ত
এটা হচ্ছে একটা। দুই হচ্ছে এখানে যা উৎপাদন হয় এই উৎপাদনটা আমাদের ঢাকায় দশ বাই এক রাজিয়া সুলতান প্রাকৃতিক কৃষি বিপণন কেন্দ্র, সেখানে চলে যায় এটা বিক্রির জন্য।
চলে যায়।
আবার কেউ কেউ সরাসরি এসে এখানে কেনে। অনেক জায়গা থেকে কৃষকরা ভিজিটে এসে দেখতে আসে যে এটা আসলেই সম্ভব কিনা, এই সময় এসে রাসায়নিক সার বিষ ছাড়া চাষাবাদ করা সম্ভব কিনা। বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আসে, নানা ডিপার্টমেন্ট থেকে দেখতে আসে যে এইটা এই যে নানা ধরনের বায়োডাইভার্সিটি একসাথে কাজ করে কীভাবে, এগুলো দেখার জন্য আসে। অনেকে বাচ্চাদেরকে গ্রাম দেখানোর জন্য এরকম প্রাকৃতিক পরিবেশ দেখানো আসে। প্রাকৃতিক কৃষি এই আন্দোলনটা শুধু আমার না, এটা সবার। মানুষের সব মানুষ খাবার খায় এবং সবার নিরাপদ খাবার পাওয়া, নিরাপদ খাবার খাওয়ার অধিকার আছে। তো যেহেতু কাজটা সবার, অতএব আমরা চেষ্টা করছি আমাদের যে অভিজ্ঞতা, যে জানা বোঝা, আমাদের কৃষকদের যে অভিজ্ঞতা জানা বোঝা আছে, সেটাকে যত বেশি ছড়ানো যায়, যত বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, অন্যরা আসছে আবার অন্যদেরকে জানাচ্ছে, এটি এটাই। এবং এটা প্রায় এখান তো আমরা একেবারে মাঠ পর্যায়ে বারো বছরের অধিক সময় ধরে, এবং আমরা যখন প্রথম কাজটা শুরু করি তখন কিন্তু বলার বলাই যেত না, এই ধরনের কাজ কথা বললে লোকজন চেপে ধরত। এখন তো সেরকম নেই, এখন সরকারি লোকজন যোগাযোগ করে, বেসরকারি লোক, নানা প্রতিষ্ঠান দেশে দেশের বাইরে। এটা কিন্তু এই কাজের একটা ফলাফল। আমি আগে থেকে ঠিক করে নিই নাই যে আমার এই পর্যন্ত যেতে হবে, এরকম ঠিক করি না আমি কখনো। আমাদের কাজ করতে করতে আমাদের যে পথ আমাদের এই কাজের জন্য ভালো, আমরা সেই পথ বেছে নিই এবং সেদিকে আমরা কাজ করতে থাকি। এটাই হচ্ছে আমার প্ল্যানিং। এবং আমার নিজের ব্যক্তিগতভাবে প্ল্যানিং হচ্ছে যে একটা তত্ত্বজীবন জীবনযাপন করা যায় পৃথিবীতে।
অতএব এইটার জন্য যে কি হবে পরে ওইটা আমি এটা ভাবি
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এটা হলো দেশের জন্য, মানুষের জন্য, মানব কল্যাণের জন্য আপনার যেটুকু আপনার করা, এটুকুই তো আপনার,
না। আমি আমি ওভাবে কখনোই মানে বলতে চাই না যেটা মানব কল্যাণ বা অন্য প্রাণের কল্যাণ এরকম করে আমার আমি ভাবি না। আমি ভাবি যে আমার জীবনটাকে একটা তাৎপর্যপূর্ণভাবে আমি পার করতে চাই।
মানে আপনার আপনার কাছে যেটা ভালো লেগেছে।
তবে এই কাজের মধ্যে দিয়ে হতে পারে, এই কাজের মধ্যে দিয়ে মানব কল্যাণ হতে পারে, নানা প্রাণের কল্যাণ হতে পারে, সেটা হতেই পারে। কিন্তু আমি যে পৃথিবীতে আসছি, আমার জীবনটা আমি তাৎপর্যপূর্ণ করে যেতে চাই।